ঘরের কিছু জিনিসপত্র লাগবে, তাই চলে গেছিলাম আজকে সন্ধেবেলা একটুখানি যা যা লাগবে তাই কিছু আনার জন্য। আর স্বপনও বাড়িতে থাকবে না, তো ওই জন্য ভাবলাম যে যাই হোক নিয়ে আসি। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখানে পাঁপড়, তেল, নুন, পাস্তা, বাদাম, তারপরে এই যে এইগুলো দেখে চিনতে পারছো তোমরা? আমরা ছোটোবেলায় খেতাম না টিকটিকি লজেন্স, তো এইগুলো না লুজ পাওয়া যাচ্ছিলো, তাই জন্য এখানে অল্প একটু করে নিয়ে আসা হয়েছে। তার সাথে আটা, ময়দা আর কিছু সবজি বাজারও করে আনা হয়েছে, ওখানে রাখা আছে। আর এখানে এনেছি শাক দু রকমের, একটা হলো পুঁই শাক আর একটা হলো পালং শাক। পুঁই শাকটা তো সবসময় পাওয়া যায় না, তো দেখতে পেয়েছিলাম দেখে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো কত জামা কাপড় একদম পুরো এখানে রয়েছে। এগুলোকে না আর এখন ভাঁজ করবো না, কারণ রাত্রিবেলা রান্না বান্না করতে হবে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেই একটুখানি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল সেরকম একটা ছিল না, তাই জন্য ভাবলাম আজকে ডালের মধ্যে একটুখানি আলু দিয়ে রান্না করব। আমি এমনি সময় ডালের মধ্যে আলু দিয়ে রান্না করি না, তো আজকে যেহেতু ডালটা একটু কম ছিল তাই জন্য একখানা বড় সাইজের আলু একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি, ডালের সাথে একবারে সিদ্ধ করে দেবো। আর এই ডাল করতে তো বেশি ঝামেলা নেই, একটুখানি আদাও এখানে ছাড়িয়ে নিয়েছি, এই আদাটুকু ঘষে দিয়ে দেবো ফোড়নে, ব্যাস তাহলেই ডাল কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে বানাবো রুটি। আর এখানে মামাম কালকে স্কুলে যাবে, তো ওকে স্কুলে কি টিফিন দিয়ে দেবো সেই জন্য কিছু একটা বানিয়ে মানে আগে থেকে রেডি করে রেখে দেবো, সকালবেলা উঠে সেটাকে একদম তেলে ভেজে দেবো। এই প্রত্যেক দিন না একটা মানে সমস্যা হয়ে গেছে জানো তো, ও স্কুলে গেলে মানে কি দেবো, রোজ কি টিফিন দেবো, এইগুলো একটা সমস্যা হয়ে গেছে। আর বাচ্চা মানুষ তো সব কিছু খেতেও চায় না, মন পছন্দ মতো জিনিস হলে তবেই সেটা খাবে, না হলে সেটা বাড়ি ফেরত নিয়ে চলে আসবে। তো ভাবলাম যে একটুখানি গোলা রুটি করে দিই। তো ওই ব্যাটারটার মধ্যে একটুখানি ময়দা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, তারপরে ধনে পাতা যা যা থাকে, তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ব্যাটারটাকে মোটা মোটা করে একটুখানি ব্যাটারটা গুলে নিয়েছি। আর আমার মেয়ে যেহেতু টমেটোটা কাঁচা খেতে চায় না, আর লঙ্কাটাও ওই জন্যে টমেটো আর লঙ্কা কিছুই দিইনি ওর মধ্যে, শুধু একটু পেঁয়াজ কুচি দিয়ে একটা ডিম ফাটিয়ে আর তার সাথে নুন হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে ওটাকে রেখে দিলাম। সকালবেলা উঠে হয়তো দুটো কি তিনটে ওকে একটুখানি গোলা রুটি বানিয়ে দেবো, আর তার সাথে সাথে আমাদেরও সকালবেলার টিফিন হয়ে যাবে ওটা। তো ওই জন্য ব্যাটারটাকে বানিয়ে একদম ফ্রিজে ভরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রাত্রির অনেকটাই হয়ে যাচ্ছে, আর শীতের রাত জানোই তো কতটা ছোট, তো ওই জন্যে তাড়াতাড়ি করে একদম ছোলার ডালটা ওখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে জামা কাপড়গুলো যে কটা ছিল সে কটা একদম মানে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তার সাথে সাথে মানে আমি কাজ করার সাথে সাথে এদিকে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে একটুখানি আলমারিটা খুলবো, তার সাথে সাথে এদিকে দেখছি যে ডালে যে সিটিটা মেরেছে না, তার সাথে অনেকটা জল পড়ে গেছে, ওই জন্য দৌড়ে গেছিলাম ওটাকে ঠিক করতে। আর এদিকে আলমারিটা খুলে ভাবতে লেগেছি যে মামামের কালকে স্কুলে বলেছে ওকে কালার ড্রেস পরে যেতে, তো কোন ড্রেসটা ওকে পরিয়ে দেবো সেটাই আলমারি খুলে ভাবতে ভাবতে তারপরে একটা ড্রেস বের করে নিয়েছি। এইবার শুধু ড্রেসটা তো বের করলে হবে না, তার সাথে মাথায় কি ক্লিপ বাঁধবে, কি গার্ডার বাঁধবে, তো সেগুলোকেও বের করার জন্য একদম পুরো ড্রেসিং টেবিলে বসে পড়েছি। তার মধ্যে না আবারও দুটো ক্লিপ খুঁজে পাচ্ছি না, তো মাথা খারাপ হয়ে গেছে পুরো। মামামকেও ডেকে জিজ্ঞেস করলাম, কিরে তুই জানিস কোথায়? তো ও তো বাচ্চা মানুষ, ও তো জানেই না, তবুও একবার জিজ্ঞেস করলাম এই আর কি। যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে বের করে একদম রেখে দিয়েছি। কালকে সকালবেলা ওই কালার ড্রেস পরে সব কিছু চুল ফুল বেঁধে ভালো মতো একদম পাঠিয়ে দেবো দেখে আগে থেকে রাত্রিবেলা রেডি করে রাখি, না হলে সকালবেলা উঠে না প্রচণ্ড তাড়াহুড়ো পড়ে যায় যে ওকে টিফিন করে দেবো, ওকে রেডি করব, নাকি আমি কি জামা কাপড় পরাবো ওকে সেগুলো বের করব, খুব মানে লেট হয়ে যায়। তো ওই জন্যে রাত্রিবেলা কিছুটা গুছিয়ে রাখি, সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো রাত্রিবেলা ওকে চুলটাও বেঁধে দিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার ডালটা একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। তো মাম্মামকে বললাম তুই গ্যাসটা বন্ধ করে দে, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিল। আর ওকে চুল বাঁধিয়ে দিয়েছিলাম, বাঁধানোর পরে আমি নিজেও চুলটা একটু বেঁধে নিয়ে একদম জোর কদমে হাত পা গুটিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর বললামই তো যে ছোলার ডাল করব আর একটুখানি ইসে করব আর রুটি করব। তো এদিকে স্বপনের আবার একটু হঠাৎ করেই ছোট একটা কাজ চলে এসছে, তো ও আবার একটুখানি কাজে গেছে, ও চলে আসবে রাত্রির 11টার মধ্যেই চলে আসবে। তো আমি এদিকে দেখো তেলটা গরম করে নিয়ে পাঁচফোড়ন একটুখানি ফোড়ন দিয়ে নিয়েছি, তার সাথে একটুখানি হালকা করে হিং ফোড়ন দিয়ে নিয়েছি, আর সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওই যে আদাটাকে ঘষে রেখেছিলাম, সেই আদাটাও ওখানে একদম ফোড়নে দিয়ে দিয়েছি। এবারে এই ডালটা একদম ঢেলে দেবো। আর নুন হলুদ সব কিছু তো দেওয়াই ছিল, তো ওই জন্যে আর নুনটা মানে দিতে হবে না, শুধু নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে একদম ছোলার ডাল। তবুও নুনটা একবার ভালো মতো দেখে নিতে হবে, আর তার সাথে সাথে মিষ্টিটাও একটু ভালো মতো দেখে নিতে হবে। মনে হলো যে ডালে একটুখানি জলটা কম আছে, তাই জন্যে ওই প্রেশার কুকারটা ধুয়েই অল্প একটুখানি জল দিয়ে দিলাম। আর ওই কৌটোটার মধ্যে জিরের গুঁড়ো ছিল না, তাই জন্য জিরের গুঁড়োটা একটু ঢেলে নিলাম। আর এদিকে ডালটা হতে হতে ভাবলাম যে আটাটা একটুখানি চেলে নিই, আর আটা চালতেই হয়, কারণ লুজ আটা আনা হয় সব সময়, প্যাকেটের আটা মানে ডিমার্টে গেলেই আনা হয়, না হলে যখন দরকার পড়ে লুজ আটা আনা হয়। তো আটাগুলো একটু চেলে নেওয়াই ভালো, কারণ অনেক দিনের আটা থাকে, তার মধ্যে বৃষ্টি হয়, আমাদের এখানে সবসময়ই বলতে গেলে বৃষ্টি, তো ড্যাম পড়ে যায়, তারপরে পোকা টোকা অনেক কিছুই হতে পারে, ওই জন্যে আটাটা একটুখানি চেলে নিলাম। তো তারপরে ময়দা একটুখানি আমি ওর মধ্যে ময়দা মেশাই, কারণ স্বপন বলে কি শুধু আটা রুটি করবে না, একটুখানি ময়দা মেশাবে, তাহলে রুটিটা নাকি দেখতেও সাদা সাদা হয় আর ওর নাকি খেতেও ভালো লাগে। তো ওই জন্যেই আর কি মানে রুটির সাথে হয়তো যদি আমি 10টা রুটি করি তাহলে 5খানা আমি আটার মানে 5টা রুটির মতো আটা নিই আর 4টে রুটির মতো ময়দা নিই। তো এইভাবেই আমি মিলিয়ে মিশিয়ে একদম আটাটাকে মেখে নিই। রুটিটাও দেখতে সত্যিই সাদা সাদা হয়, পুরো আটার রুটি হয় না, সাদা সাদা হয় আর খেতেও ভালো লাগে। এদিকে দেখো ডালটাও প্রায় মোটামুটি হয়ে গেছে, চিনিও দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। চলো এবার আটাটা মেখে নিই, তারপরে রুটি করে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এদিকে দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমাদের ডালও রেডি হয়ে গেছে। আর আমরা দুজনের জন্য রুটি বানিয়ে নিয়েছি এখানে। তো আমি আর মাম্মাম আপাতত খেয়ে দিয়ে শুয়ে পড়ি। ওর পাপা তো বলেছে 11টায় আসবে, জানি না কখন আসবে। আর মাম্মাম দেখেছো এখানে কি কীর্তি করছে, মেলা থেকে ওকে একটা খেলনা কিনে দিয়েছিলাম, এই যে এরকম দোলনার মতো, এগুলোকে বসে বসে সব কটা খুলেছে। তো এখন খাবে দেখে ওকে বলছি যে হাতটা ধুয়ে আয়, তো বললাম ওটা লাগিয়ে দিয়ে তারপরে হাতটা ধুয়ে আয়। তো লাগানো ওর হয়ে গেছে, এখন যাবে হ্যান্ড ওয়াশ করতে, হাত ধুয়ে খেতে বসবে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।